আচ্ছা, ঘর্ষণ কাকে বলে? ঘর্ষণ হলো একটি বস্তু যখন অন্য একটি বস্তুর সংস্পর্শে থেকে একের উপর চাপ, একের উপর দিয়ে অপরটি চলতে চেষ্টা করে বা চলতে থাকে, তখন বস্তুদ্বয়ের স্পর্শতলে গতির বিরুদ্ধে একটি বাধার সৃষ্টি হয়। এই বাধাকে ঘর্ষণ বলে। আচ্ছা, ঘর্ষণ বল সর্বদা গতির বিপরীত দিকে ক্রিয়া করে। ঘর্ষণ সবসময় গতিকে প্রকার, সেটা আমরা দেখব এখানে। ঘর্ষণের প্রকারভেদ। ঘর্ষণ সাধারণত চার প্রকারের হয়। এক নম্বর কি? স্থিতি ঘর্ষণ। দুই নম্বর হলো পিছলানো ঘর্ষণ। তিন নম্বর হলো আবর্ত ঘর্ষণ। চার নম্বর হলো প্রবাহী ঘর্ষণ। আচ্ছা, তাহলে স্থিতি ঘর্ষণ কাকে বলে? স্থিতি ঘর্ষণ হলো দুইটি তলের একটি অপরটির সাপেক্ষে গতিশীল না হলে এদের মধ্যে যে ঘর্ষণ সৃষ্টি হয় তা হলো স্থিতি ঘর্ষণ। তাহলে কি বলা হয়েছে? দুটি তলের একটি অপরটির সাপেক্ষে গতিশীল না হলে, মানে জাস্ট একটার সাথে আর একটা লেগে থাকবে এরকম, এটার ফলে যে ঘর্ষণ সৃষ্টি হয় সেটা হলো স্থিতি ঘর্ষণ। আচ্ছা, যখন একটি বস্তু অন্য একটি বস্তুর তথা তলের উপর দিয়ে পিছলিয়ে বা ঘেঁষে চলতে চেষ্টা করে তখন যে ঘর্ষণের সৃষ্টি হয় সেটা কি? পিছলানো ঘর্ষণ। আচ্ছা, এরপরে কি আবর্ত ঘর্ষণ। যখন একটি বস্তু অপর একটি তলের উপর দিয়ে গড়িয়ে চলে তখন গতির বিরুদ্ধে যে ঘর্ষণ ক্রিয়া করে তাকে কি বলে? আবর্ত ঘর্ষণ বলে। আচ্ছা, এরপরে কি প্রবাহী ঘর্ষণ। যখন কোনো বস্তু যে কোনো প্রবাহী পদার্থ যেমন তরল বা বায়বীয় পদার্থের মধ্যে গতিশীল থাকে তখন যে ঘর্ষণ সৃষ্টি করে তাকে প্রবাহী ঘর্ষণ বলে। তো আমরা শিখলাম কি ঘর্ষণ কাকে বলে, ঘর্ষণ কত প্রকার ও কী কী এবং সেগুলোর সংজ্ঞা।